আর হেভি সুন্দর গান দিচ্ছে, আমার তো নাচতে ইচ্ছা করছে। আগে একটু নেচে নি। গাইস আমরা এখন চলে আসছি এই যে হনুমান মন্দির। Guys good morning, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা আজকের দিনে ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। সো আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিই। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সকাল সকাল এখন রান্না বান্না সব কমপ্লিট, এখন মানে খাবেন। আর হেভি সুন্দর গান দিচ্ছে, আমার তো নাচতে ইচ্ছা করছে। আগে একটু নেচে নি।
হ্যাঁ, ঠান্ডা লাগবে, খেতে না।
তো পাশে হচ্ছে হেভি সুন্দর গান চলছে, যেন আমার নাচতে ইচ্ছা করছে। আর ওদিকে তোমার দাদাভাই খাচ্ছে। আমার এখন রান্না বান্না কমপ্লিট। আজকে রান্নাঘরে বাওয়াল চলছে, বাওয়াল। আর ওদিকে খেতে খেতে নাচছে মনে হয়। তো আজকে যেহেতু রাম মন্দিরের উদ্বোধন, তো তার জন্য এই গানটা লাগিয়েছে। আমাদের সামনেই মন্দির আছে পাড়ায়, তো ওখানে মনে হয় আজকে পুজো হবে Ram mandir উদ্বোধন অনুযায়ী। তো আমার অনেক অনেক প্রণাম রইল Ram mandir উদ্বোধনে। আর সাথে আমি একটুখানি নেচে নিই, জানি না গানটা শোনা যাচ্ছে কিনা, খুব সুন্দর একটা গান লাগছে। তো চলো বন্ধুরা এখন টাটা, এখন চলে যাবো স্নান করতে, কারণ সবকিছু হয়ে গেছে। স্নান খেলে বলো? হ্যাঁ সকাল সকাল কেমন খেলে?
খুব ভালো খেয়েছেন তো, এটা খেতে পারিনি, যা ঝাল। আমাদের গাছের লঙ্কা, আমাদের গাছের লঙ্কা।
তোমাকে পুরো খাত খেতে চ্যালেঞ্জ দিয়েছি নাকি? গাছে কি হচ্ছে?
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে,
ও নাচছে, বলে ঠান্ডা লাগছে। দিয়েছে বলো, নাচছে আর জামা প্যান্ট পরছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
দেখাচ্ছে না।
তো গাইজ দেখো আমি এখন চলে এসেছি, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। এখন স্নান টান করার পর এখন হচ্ছে সিঁদুরটা পরে নেবো, তো তারপরে পুজো দেওয়াটা বাকি আছে, তারপরে চলে যাবো পুজো দিতে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা আজকে দেখে নাও, একটু স্কিপ করো না। আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই।
আমার এখন পুজো টুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট, তুলসীতলা জল দেওয়া হয়ে গেছে। তো এখন একটু কিছু খেয়ে নেবো। আর পাশে মন্দির আছে, যেহেতু আজকে রাম মন্দিরের অনুষ্ঠান রয়েছে, Ram mandir উদযাপন রয়েছে, তো ওই জন্য খুব জোরে সাউন্ডে গান লাগিয়েছে। জানি না আমার কথা শুনতে পাওয়া যাচ্ছে কি না, সামনে গেটটা লাগিয়ে দিই, ভীষণ হাওয়া আসছে। তো এখন কিছু খেয়ে নেবো। আর দারুণ গান লাগিয়েছে, মানে এত জোরে জোরে সাউন্ডে গান বাজছে। আজকে জানি না কিছু ভয়েস দিতে পারবো কি না, কারণ প্রচণ্ড সাউন্ড হচ্ছে।
প্রচণ্ড সাউন্ড হচ্ছে, আজকে মনে হচ্ছে না কোনো ভয়েস দিতে পারবো, কারণ এত জোরে সাউন্ড, মানে এত জোরে মাইকগুলো বাজছে না, মানে জানি না আজকে কোনো সাউন্ড দিতে পারবো কিনা। তো যদি না পারি তাহলে আজকের ব্লগটা কিন্তু স্টপ থাকবে, কিছু করার নেই, শুনতেই পাচ্ছ আশা করি। joy shree ram, joy shree ram, joy shree ram. তো বন্ধুরা অনেক অনেক শুভেচ্ছা আমার Ram mandir উদযাপন আজকে, সবাই এনজয় করো, খুব ভালো করে কাট। হাই গাইস, তো এখন আমি ছাদে চলে এসেছি, আর জামা কাপড়গুলো দেখো আমার মেলাও হয়ে গেছে। তো অনেকদিন পর একটু রোদ্দুরের দেখা পেলাম, তো দারুণ লাগছে। ছাদ থেকে জাস্ট নামতে ইচ্ছা হচ্ছে না, তো একটুখানি রোদ্দুরে থাকবো, তারপর নিচে যাবো। আর রান্না মোটামুটি হয়েই গেছে, এখন আর চাপ নেই। আর তার আগে ব্লগটা রেডি করে ব্লগটা আপলোডে বসিয়ে নেবো, কিন্তু চারিদিকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে দাঁড়ানোই যাচ্ছে না। তো চলো সেগুলো কাজটা কমপ্লিট করে নিই, তারপর আবার আসছি। মন্দিরে গেছিল তাই দিয়েছে প্রসাদ তোমাকে?
তো লোক ধারে কাছে যাওয়াই যাচ্ছে না। ভিডিও করেনি, ভিডিও করেনি।
কি এ বাবা, দেখো তিলক নিয়ে চলে এসছে, টিকা লাগিয়ে প্রসাদ দেয়নি?
জয় শ্রীরাম। প্রসাদ
ও ভোগ দিয়েছে আজকে, পাড়ায় পুজো হচ্ছে। তোমাকে বললাম ফোনটা নিয়ে যাও, ভিডিও করোনি, তোমাকে দিয়ে দিল।
মহাভোজ,
এখানে বসে খেয়ে নাও। তো এখন হচ্ছে গরম গরম খিচুড়ি, তোমাদের দাদাভাই গেছিল,
মহাভোজ, মহাভোজ খাচ্ছে তরুণী।
এটা দারুণ হয়েছে খিচুড়ি। আর এটা মনে হয় বাঁধাকপি আলুর তরকারি।
এই আলুর দম তো এটা।
হুম, এর মধ্যে একটা ও ফুলকপি, ফুলকপি পেলাম। এই নাও খাও, রেখে দিচ্ছি।
ওকে, ঠিক আছে।
কোথায় যাচ্ছ? সার সেদিন কেন সার দিলে? বেশি সার দিলে মরে যাবে। হ্যাঁ মারবে তো। বললাম না পাড়া আজকে পুজো হচ্ছে, আর খিচুড়িটা অসাধারণ করেছিল, তোমাদের দাদাভাই গেছিলো, এত ঝাল ঝাল এত সুন্দর করেছে, আর গরম গরম কি ভাল লাগছিল, মানে খেয়ে উঠেছি দুপুরবেলা। আর আমি খিচুড়ি খিচুড়ি খেতে এত ভালোবাসি, খেয়ে উঠেছি তাও একটু খেয়ে নিলাম, আর অর্ধেক রেখে দিয়েছি, ওটা সন্ধ্যাবেলা খাবো। তো আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তো আমার মতো কারা কারা আছো এরকম খিচুড়ি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল, ঠাকুরের প্রসাদ এমনিই ভালো লাগে, তো আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পাতায় করে একটু, আমিও একটু খেলাম, পরে বলছিল খাবে না খাবে না, তারপর তো দেখলে এসে আবার একটু খেলো। তো এই পর্যন্ত। তো চলো এখন হচ্ছে ব্লগটা আপলোডে বসাবো, সাড়ে তিনটে বেজে গেছে। তো চলো টাটা।
গাইস এখন হচ্ছে ঘড়িতে বাজে সাড়ে ছটা মতো, আর তোমাদের দাদাভাইকে বলেছি এখন একটু মন্দিরে যাব, তো এখন বললো রেডি হতে, তো আমি তো পুরো রেডি, তো ও এখন রেডি হচ্ছে। এখন দেখা যাক কোন মন্দিরে আমাকে এখন নিয়ে যায়, চলো গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস আজকে কিন্তু আমি অনেক এক্সাইটেড, কারণ জানি না কোন মন্দিরে আজকে তোমাদের দাদাভাই নিয়ে যাবে। এখানে নাকি সুন্দর একটা মন্দির হয়েছে আজকে, সেখানেই আমরা যাব। তোমাদের দাদাভাই কোনোদিন যায়নি আগে, তো চলো একসাথে যাওয়া যাক।
আমি তো ফুল টু রেডি, আর ওখানে উনি এখন রেডি হচ্ছে, এখনও ওনার হয়নি। তাড়াতাড়ি নাও, যাবে না নাকি?
এই পড়ে যাবে?
হ্যাঁ, মেয়েদের ঠান্ডা লাগে না জানো না, ছেলেদের কম্বল কাঁথা সব লাগে, মেয়েদের ঠান্ডা লাগে না। আমি এই পরেই যাব, কত সুন্দর জামাটা, এটার উপরে বস্তা চাপাতে ভালো লাগে।
তো গাইজ দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই যেহেতু আগে কোনো দিন আসেনি তো একটু রাস্তা জিজ্ঞাসা করে করেই যেতে হচ্ছে। তো চলো যাওয়া যাক, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নাও একটু স্কিপ না করে। তো গাইজ দেখো ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, সাথে চাঁদটাও দেখিয়ে দিলাম। ওই যে দেখতে পাচ্ছ দূরে এই চূড়াটা, আমরা হচ্ছে ওখানটায় যাব। আমরা না যাওয়ার সময় একটু ভুল রাস্তা দিয়ে চলে এসেছি, মানে না চিনলে যা হয় আর কি। তো দেখো গাইস কি ভালো লাগছে, অপূর্ব লাগছে জাস্ট দূর থেকে, আর এত সুন্দর সাজিয়েছে মন্দিরটা।
তো আমরা
যেহেতু চিনি না, আমরা মন্দিরের পিছন গেট দিয়ে ঢুকেছি। তো বন্ধুরা এই যে আমরা প্রায় চলেই এসেছি, আর এখানে কিন্তু বাইক জমা রাখতে হয়, তার জন্য দশ টাকা নিয়েছে। তো চলো সবটাই তোমাদের কাছকে জানাবো এই মন্দিরটা কোথায়, তো কিভাবে তোমরা আসবে সবটাই তোমরা জানতে পারবে। তো চলো মন্দিরের ভিতরে আগে ঢোকা যাক।
দারুণ লাগছে।
রাস্তাটা দেখো, এদিকে দেখো কত সুন্দর মন্দিরটা। কি করছো তুমি এখানে?
দিনের বেলা আসলে দারুণ লাগে, মানে এত সুন্দর একটা মন্দির, কি বলবো। তো এটা হচ্ছে কল্যাণী রোড, কল্যাণী রোডের এখানে মন্দিরটা।
মুড়াগাছা লোকেশনে, মুড়াগাছা লোকেশনে।
তোমরা যারা যারা আসতে চাও মুড়াগাছা লোকেশন, তো তোমরা যারা যারা আসতে চাও তাড়াতাড়ি কিন্তু এই মন্দিরটা আসতে পারো। দারুণ লাগছে এদিকটা দেখা হচ্ছে এদিকটা একটা সুন্দর একটা ইয়ে মতো আছে, পুকুর মতো, দেখো কি সুন্দর লাগছে, দিনের বেলা দারুণ লাগছে। তো গাইস আমরা এখন চলে এসেছি শিব মন্দির, হনুমানজির মন্দিরে। এটা হচ্ছে কল্যাণী রোডে। তো এখানে একটা ঘাট মতো আছে, খুব সুন্দর, মানে সকালবেলা আসলে আরো সুন্দর লাগতো দেখতে। আর এই পাশে রয়েছে শিব মন্দির, আর ওই যে দূরে রয়েছে ওটা হচ্ছে হনুমান মন্দির। তো খুব সুন্দর।
তো বন্ধুরা মন্দিরটা তো তোমাদের প্রায় দেখিয়ে দিলাম। আর এই মন্দিরটা না আমরা যেহেতু প্রথমবার গেলাম আমরা জানতাম না এই মন্দির হচ্ছে পাঁচটার সময়, মানে বিকেল পাঁচটার সময় হচ্ছে আরতি পূজা হয়। আর আমরা যখন গিয়েছিলাম তখন অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে আমরাই তো পৌঁছাতে পৌঁছাতে সাতটা বেজে গেছিলো। তো যেহেতু মন্দিরের ভিতরে পুজো হয়ে গেছিলো সেহেতু তো আমরা এমনি ধূপকাঠি মোমবাতি দেখিয়ে আর ঠাকুরকে এমনি পুজো করে নিয়েছিলাম নিচ থেকে। তো ব্রাহ্মণ যেহেতু তখন চলে গেছিলো তাই জন্য সেইভাবে আর পুজো দিতে পারিনি। তো এবার যখন যাব তখন তো জানাই থাকলো পাঁচটার সময় যাব, তাহলে আমরা পুজো আরতি সবই দেখতে পারবো আর পুজোটাও ভালোভাবে দিতে পারবো। তো তোমাদেরকেও বলে দিলাম তোমরা যদি যাও তাহলে কিন্তু বিকাল পাঁচটার সময় যাবে, তাহলে এই মন্দিরে পুজো দিতে পারবে। আর সকালবেলায় পুজো হয় যখন, সেটা হচ্ছে সকাল নটায় পুজো হয়। তো নটায় পুজো হয়, বারোটায় মন্দির বন্ধ হয়ে যায়। তো এটা কল্যাণী মুড়াগাছা লোকেশান, তোমরা যদি চাও তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। মন্দিরটা খুব খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি দিনের বেলা কোনো দিন যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, মন্দিরটা ভীষণ সুন্দর।
তো এত সুন্দর মন্দিরের কারুকার্য, মানে কি বলবো, মনোমুগ্ধ করার মতো, তাই তো? কেমন লাগলো তোমার? এত সুন্দর একটা মন্দিরে নিয়ে আসলে, সত্যি সুন্দর।
খুবই সুন্দর লাগে। প্রথমবার এই মন্দিরটা আসলাম, দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
আবার আসবো।
এরকম লোকেশনে যে এরকম মন্দির আমরাও জানতাম না। তো দেখো পিছনে ওই যে ওটা হচ্ছে মহাদেবের মন্দির, আর এদিকে রয়েছে হনুমানজির মন্দির, রাম সীতা লক্ষ্মণ এখানে রয়েছে, আর ওদিকে রয়েছে বাবা ভোলানাথের মন্দির। তো খুব সুন্দর সাজানো গোছানো মন্দিরটা। আর এটা হচ্ছে ঢোকার গেটটা। আর ওইদিকে রয়েছে কৃষ্ণ মূর্তি, তোমাদেরকে দেখালাম, ওই যে ওই দিকটা রয়েছে কৃষ্ণ মূর্তি, তুলসী মঞ্চ ওটা ওইদিকে রয়েছে।
তো গাইস মন্দিরের সামনে একদম রয়েছে, এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির। তো এটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, এই যে মন্দিরের একদম অপোজিটে। তো আমরা এখানেও চলে এসেছিলাম আর প্রণাম করে নিলাম, পুজো হয়ে গিয়েছিল। এই যে রাধাকৃষ্ণর মূর্তিটা এত সুন্দর কি বলবো। তো আমাদের ভাগ্যচক্রে আমরা একটু প্রসাদও পেয়েছিলাম, তো এখান থেকে প্রসাদ নিয়ে তারপরে বেরিয়ে গেছি। আর তোমাদের আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, এই মন্দিরে যদি তোমরা কেউ যেতে চাও তাহলে কিন্তু চারই ফেব্রুয়ারি, মানে দু তারিখ থেকে অনুষ্ঠান আছে, ফেব্রুয়ারির দু তারিখ, তিন তারিখ, চার তারিখ। চার তারিখ সবথেকে ভালো অনুষ্ঠান রয়েছে, তোমরা যদি যেতে চাও তাহলে কিন্তু একদম দেরি না করে চার তারিখে কিন্তু চলে যেতে পারো সে ওখানে। আর বন্ধুরা ওখানে কিন্তু চার তারিখ আমারও যাওয়ার কথা রয়েছে, তাহলে তোমাদের সঙ্গে দেখাও হয়ে যেতে পারে কিন্তু। ভিডিওটা শেষে আমি কিন্তু অনুষ্ঠান সূচিটা তোমাদের জন্য দিয়ে দিলাম, দেখে নাও।
একটু পুজো দিয়ে নেবো, আমাদের নেওয়া হয়ে গেছে, তো চলো।
তো বন্ধুরা এই যে মন্দিরের সামনে ছিল ডালিয়া ফুল গাছ, তো এগুলো আর কেন বাদ দিই, এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর পুরো মন্দিরটা আমি কিন্তু তোমাদের একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো জানি না কত ভালো দেখাতে পারলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
ও
তো বন্ধুরা আর আমি এখন আমার ভিডিওর অন্তিম পর্বে চলে এসেছি।
ল্যাটার কই পাওয়া যায়? মা দিনের বেলা আসলে দারুণ হতো, ওরাও টর্চ জ্বেলে জ্বেলে মাছ খুঁজছে এখন।
আর এই যেখানে দেখাচ্ছি না, এখানে একটা বাচ্চার সাথে কথা বলছিল, ওরা হচ্ছে মাছ ধরছে। চলো সেটাও তোমাদেরকে একটু দেখতে।
চার কিলো মাছ ধরে নিয়ে গেছে।
তাই তিন চার কিলো?
হ্যাঁ, এখানে মাছ চাষ হয় তো, এবার চাষের চাষের সময় যখন তোলে সব তো ওঠে না, লাস্টে সব রয়ে যায়।
ও হ্যাঁ, ও তোরা পড়তে গেছিলিস আর পড়ার পথে এইসব করছিস তাহলে?
না না, ও পড়তে গেছিল, আমার বাড়ি এইটা।
ও পড়তে গেছিল? ও আচ্ছা।
তো বন্ধুরা এখানে এই যে বাইক রাখার জন্য দশ টাকা দিতে হয়, তো ওনাকে এখন টাকা দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই নিতে গেছে এই যে বাইক, আর আমি দাঁড়িয়ে রয়েছি। তো চলো এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা আমি বলেছিলাম যে ভিডিও শেষে আমি সময়সূচিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তো আমি দিয়ে দিলাম, তোমাদের মতো তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট। হোপফুলি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লেগেছে। আজকে সারাদিন দারুণ এনজয় করলাম, আশা করি তোমরাও আমার সাথে এনজয় করলে। তো চলো সকলে ভালো থেকে সুস্থ থেকো, কালকে আবার হাজির হয়ে যাবো ঠিক এই।